নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ব্লগে আপনাদের নিয়ে চলেছি ডোমজুড়ের বিখ্যাত নারনা কালীবাড়ি মন্দিরে, যেখানে রয়েছে অসাধারণ ইতিহাস আর অলৌকিক গল্পের মিশেল। চলুন জানা যাক এই মন্দির তৈরি হওয়ার পিছনের ইতিহাস এবং স্থানটি ভক্তদের জন্য কেন এত বিশেষ। বলা হয় প্রাচীনকালে এই মন্দিরটি গড়ে তোলেন এক আদর্শ ভক্ত, যিনি মা কালীর প্রতি অগাধ প্রেম ও বিশ্বাস নিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের পাশেই রয়েছে মায়ের কালী পুকুর। লোকমুখে শোনা যায়, একদিন এক ভক্ত এই কালী পুকুরে স্নান করতে গিয়েই মায়ের ঘট খুঁজে পান এবং তিনি সেই রাতেই স্বপ্নাদেশ পান সেই ঘট প্রতিষ্ঠিত করার জন্য। তারপর থেকেই সেই ঘট পুজো চালু হয়। পরবর্তীকালে এখানেই তৈরি হয় মায়ের মূর্তি এবং মন্দির। এখানে মায়ের বিশেষ গুরুত্ব হলো, এখানে মা কালীর পুজো হয় কিন্তু দুর্গা রূপে। আপনারা দেখতেই পাবেন যে এখানে কালী মায়ের সাথে তার পুত্র কন্যা সমস্ত কিছু সবাইকে নিয়ে তিনি বিরাজ করছেন। এই মন্দিরটি নিয়ে আমাদের নিজেদের পরিবারে বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটেছে, যেইগুলির বিবরণ আমরা ভিডিওর শেষে আপনাদের জানাবো, যেগুলি শুনে হয়তো আপনাদের অলৌকিক কিছু মনে হতে পারে। মন্দিরে ঘুরতে ঘুরতেই আমাদের দেখা হয়ে গেল মন্দির নিত্য পরিষ্কার করেন এক দাদু, তার সাথে আমরা তার সাথে কথা বললাম এবং তার সাথে কথা বলে আমরা বেশ কিছু অলৌকিক ঘটনা এবং বেশ কিছু মায়ের পুজো সামগ্রী, মায়ের পুজোর সময়সূচি এই সমস্ত জানতে পারলাম। তো চলুন আপনাদের সেই কথোপকথনটাও আমরা শোনাই।
লক্ষ্মীকালী মায়ের পুজো হয়, ওর পর দিনে এই মায়ের পুজো হয়।
হুম।
সেদিন ওই জোরদার হয়, সেদিনে পাঁটা পোপ হয়, সব পাঁটা দেয়, হ্যাঁ ভেড়া দেয়, একজন আবার একটা ভেড়া দেয়।
পাঁঠাবলি হয় এখানে।
এই আমার জ্যাঠামশাই ছেলে অধীর আগে ভেড়া, ও মারা গেছে, গিয়ে এবার এটা এখন এই বিশ্বাস আমি দেয় ভেড়া দেয়, প্রত্যেক বছর ও ভেড়া দেয়।
আচ্ছা আচ্ছা। অধীর ঘোষ, হ্যাঁ। এই ঠাকুরটাকে দেখি মানে যে পুজো করা হয় মানে দুর্গা ঠাকুরের মতো, মানে সাজানো আছে সেরকম পুজো হয়
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কালী ঠাকুর, কিন্তু দুর্গা ঠাকুরের মতন এটা।
কালী ঠাকুর,
অষ্টমীর দিনে ওই মায়ের ওই অষ্টমী পুজো ওই রকম হিসেবে হয় মায়ের, বলে এটা দুর্গা রূপ।
মানে
কালী ঠাকুরই দুর্গা রূপে পূজিত হয়।
মানে এই তোমার যেমন যেমন ষষ্ঠী সপ্তমী অষ্টমী,
হ্যাঁ
হ্যাঁ, এইগুলো পুজোগুলো হয়
মানে অষ্টমী যেমন পুজো হয়, সন্ধ্যা আরতি।
হ্যাঁ, পুজো রোজের একদম মাটা
না? ষষ্ঠী সপ্তমী অষ্টমী এগুলো পুজো হয়।
কি জানি জানি অষ্টমীটা বললো কিনা,
অষ্টমীর দিনকে পুজো হয়, অষ্টমীর
আচ্ছা,
অষ্টমীর দিন।
দিনকে সেই আরতি হয় না, সেই ওই আরতি ফারতি করে আর কি।
অষ্টমীর পুজোটা হয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অষ্টমীর দিন আমি থাকি তো, পরিষ্কার পরিষ্কার করি, কাজ করি।
সারাদিন খোলা থাকে মন্দির?
হ্যাঁ খোলা।
সকালে কটায় খোলে?
সকালে 8টা 9টা, 9টা 9:30টার সময় খোলে না যাদের পালা।
আচ্ছা, আর সন্ধ্যেবেলা কটায় বন্ধ হয়?
সন্ধ্যেবেলা বন্ধ হয় বলতে ওই সন্ধ্যেবেলা আসবে একবার, এ দিতে আসবে, মাথা সেটেল দিতে আসবে বাতাসা।
আচ্ছা, বামুন ঠাকুরই আসবে।
হ্যাঁ, বামুন ঠাকুর যাদের পালা তারাই আসবে। এই আসবে সেই 5:30 6টা।
আর ভোগ টোগ সব রান্না বান্না সব ওইখানে তাই তো?
হ্যাঁ, ওইখানটা ভোগ হয়,
ওইখানে সব ভোগ টোগ রান্না।
আচ্ছা,
তার আগে কারা দিলে।
আচ্ছা কাকা, আগে একটা দিন কথা শোনা যেত, এখানে শুনেছি যখন কিসের একটা দিনে নাকি মা নাকি এই তোমাদের কালী পুকুরে নাকি
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরে আমিও তো আমার বাবার মুখ থেকে শুনেছি, আমরাও দেখিনি।
চান আচ্ছা আচ্ছা,
আমার বাবা বলতো ওইটা
মা নাকি
মানে যখন
আগে।
মন্দির ওই কালী পুকুরে চান করতে যায়,
হ্যাঁ বলছে,
চান করতে যেত তখন নাকি লাইট ফাইট নাকি অটোমেটিক বন্ধ হয়ে যেত, মানে তখন তো
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
লন্ঠনের আলো ফালো এরকম ছিল আগে, তো এই এখন কারেন্ট।
মা আগে এ দিত ওই পুকুরেতে গিয়ে, তখন কাজের বাড়ি হলে ধরুন আপনার বিয়ে বাড়ি আছে, গিয়ে পান সুপুরি দিয়ে ঘাটে বলে আসতে হবে কী কী লাগবে না লাগবে, রান্নার যেমন সব হাঁড়ি কুড়ি।
হুম। আচ্ছা
আমার বাবা বলতো, এখন আমার বাবা নেই, মারা গেছে, তখন আমরা ছোটো, বলছে যে মায়ের বাড়ি একদম নাম করা জাগ্রত।
হুম।
ওইখানে ঘাটেতে সব আগে দিত, তারপরে কি আর লুকিয়ে ফেলেছে, একটা চুরি হয়ে গেছে, যেতে আর পারেনি।
আচ্ছা
কি লুকিয়ে ফেলেছে?
মানে যা কোনো জিনিস একটা মায়ের তো একটা অতগুলো দেয়, হিসেব থাকে, তুলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন একটা কাজের বাড়িতে প্যান্ডেলওয়ালারা দেয়, গুনে দেয়, গুনে নেয়, তো মায়েরও সেই রকম।
হুম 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 হুম। আচ্ছা।
যা খালি পান সুপুরি দিয়ে বলে আসতে হবে আমার আজকে জন্মদিন আছে কি বিয়ে বাড়ি আছে, এতগুলো জিনিস লাগবে, রান্নার হাঁড়ি কড়া সব তুলে দিত আমার বাবা বলে।
হুম। তাই?
হ্যাঁ বলছে সব ওই ঘাটে তুলে দিত।
আচ্ছা।
বাবা। তো আমরা এখানে অনেকগুলো নতুন কথা জানলাম, যেটা হচ্ছে কিনা, এক, আগে যখন এখানে কারোর বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি কোনো কিছু হতো, যারা ধরো
জন্মদিন বাড়ি বা যে কোনো অনুষ্ঠান।
যখন মানে যারা ধরো খুব গরিব, যাদের সামর্থ্য ছিল না খাবার বা বাসনপত্র আয়োজন করার, তখন তারা যদি এই মায়ের সামনেই কালী পুকুর আছে, সেখানে পান সুপুরি, মায়ের কিছু কিছু পুজোর সামগ্রী আছে, সেইগুলো দিয়ে যদি মাকে এসে বলে যেত যে মা আমার এই এই জিনিসগুলো লাগবে, মা সেই জিনিসগুলোর সব ব্যবস্থা করে দিত। তো এই জিনিসটা আমার জানা ছিল না, আমি কাকার থেকে জানলাম এই জিনিসগুলো। এখানে মা সত্যিই খুব জাগ্রত।
এই মন্দিরটির স্থানীয় পরিচিতি হিসেবে জানা যায়, এখানে প্রতি বছর দুর্গাপুজো ও কালী পুজোর সময় ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি ভৈরবী মণ্ডলীর ধুনুচি নাচ, ঘণ্টাধ্বনি, সানাই এবং যাত্রা এই সমস্ত কিছুর প্রচলন আছে। এছাড়াও রাতে এখানে বিভিন্ন অলৌকিক ঘটনার কথাও স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে, যা এই মন্দিরটির রহস্যময়তা আরও বাড়িয়ে তোলে। আমরা সেই দাদুর সাথে কথা বলে এটাও জানতে পারলাম, কালী পুজোর সময় এই কালীবাড়িতে কিন্তু কালী ঠাকুরের পুজো করা হয় এবং সেই সময়ে এই নান্না চত্বরে আর অন্য কোথাও কোনো কালী পুজো হয় না, শুধুমাত্র এই কালীবাড়িতেই কিন্তু পুজো হয়। কোথাও কোনো ঠাকুরও আসে না, কোথাও কোনো পুজো হয় না, শুধুমাত্র কালীবাড়িতে প্রত্যেকেই সমাগম হয় এই কালীবাড়িতে। কালীবাড়িতেই সবাই পুজো দেয়।
তারপর মায়ের পুকুরে কোনো দিন জাল দেওয়া চলবে না মায়ের।
জাল দেওয়া চলে না, কাপড় কাচা আর এইসব হয়, কিছুই হয় না, চান ফান কেউ করে না ওই পুকুরে।
না, ওইখানে জাল ফাল আগে করতে, এখন এসব কাটামো ফাটামো করে জলটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠাকুর পরে তো আমাদের সেই সব নান্নার ওই দিক থেকে না আসে, আমাদের এই নান্না পান পাড়া তেঁতুলতলা আমাদের ওইখানে বাড়ি, ওইখান থেকে যত সব ঠাকুর তো এইখানে করা।
আচ্ছা
আর আমাদের এই যে মা রয়েছে, আমাদের এই গ্রামটা নান্না গ্রামটা পুজো হবে না আর কোথাও। এই যে কালী পুজোর সময় আর কোনো ঠাকুর আসবে না,
আচ্ছা
ও ও পুরো নান্না গ্রামে আর অন্য কোনো কালী ঠাকুর আছে না?
মায়ের এই পুজোটাই হবে। না
তাই? এটাও আমি জানতাম না।
না, আমাদের কালী বাড়িতে বলে লোকের বাড়িতে বলে কালী মায়ের ফটো রাখতে নেই, মা রয়েছে তো
কালীবাড়ি ছাড়া আর অন্য কোথাও কালী পুজো হয় না এখানে, তাই?
আচ্ছা,
আচ্ছা, আমরাও আমার দাদুদের মুখে শুনেছি কালী মায়ের অনেক কথা শুনেছি।
তাই। হ্যাঁ,
বুঝতে পেরেছি।
ওষুধপালা তোমার কি হচ্ছে না, অনেক দূর থেকে উঠতে আর ওই ফাল্গুন
ওই পুজোটা হয়, ওই এক, এইটা ছাড়া ওই একটাই কালী পুজো হয় এখানে, আর অন্য কোনো কালী পুজো হয় না।
ওই পুজোটা হয়। হ্যাঁ, না এখানে আর অন্য কোনো
কারোর বাড়িতে কোনো লোক রক্ষা কালী পুজোও হয় না, তাই তো?
না, না, আমাদের এই গ্রামটাই আসবে না, নান্না অঞ্চল ইছাপুর অব্দি আইলাম, ইছাপুর নাপতেপাড়া এই পুরো এটাই ঠাকুর আসবে না।
হুম।
একদম মা রয়েছে তো আমাদের এখানে যাত্রা সবই
আচ্ছা, ভোগ মানে কোন সময়টাতে হয়?
ওই তো চৈত্র মাসে চড়ক।
চৈত্র মাসে যখন ওই হয়
চৈত্র মাসে, যখন মায়ের পুজো হয় সেই সময়টাতে।
হ্যাঁ,
অন্নকূট হয়
ওই সময় আবার বাবা পঞ্চানন্দের মেলা হয়, এখানে প্রচুর লোক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
বাবা পঞ্চানন্দ আছে গো আমাদের এই সোজা গেলি নান্নার বাবা।
নানা পঞ্চানন তাহলে তো জানি।
হ্যাঁ, ওই ওই
শুক্রবার শনিবার এখানে এনাদের ওই তোর মায়ের কথা আরে হয়, ঠিক
চড়ক।
হুম,
আছে, রবিবারে অন্নকূট হয়।
হুম
এখন ওই সোমবারে আবার, হ্যাঁ,
ওই চড়কের সময়টাতেই হয়।
হুম, ওই সময়টাই।
আর সোমবারে এখন ওই ফাংশন টাংশন হয় আর কি এখানে।
হ্যাঁ, সোমবার একদিন বাইরে দিয়েছে।
আগে যাত্রা হতো,
হুম।
আগে যাত্রা, অনেক যাত্রা আমরা তখন ছোটবেলায় দেখেছি যাত্রা।
তখন তো যাত্রার চল ছিল একটা।
হ্যাঁ, সেসব লোক মরেও গেছে, সেসব লোক আর নেই।
এখন হ্যাঁ, এখন লোকজন যাত্রা অতটা শুনতেও চায় না।
তখন বাইরেকার পার্টি আসতো সব।
হ্যাঁ।
ডোমজুড়ের নান্না কালীবাড়ি হল ফসলি এলাকার এক প্রাচীন এবং পবিত্র কালী মন্দির, যা হাওড়ার ডোমজুড় অঞ্চলে অবস্থিত। মন্দিরটি স্থানীয় মানুষদের মধ্যে খুবই জনপ্রিয় এবং সেখানে শ্রী শ্রী মাতার আরাধনা হয় নিয়মিত। নান্না কালীবাড়ির প্রধান আকর্ষণ হল এর আধ্যাত্মিক পরিবেশ এবং স্থানীয় অতি প্রাচীন ঐতিহ্য, যা মানুষকে ধর্মীয় ভক্তিতে উদ্বুদ্ধ করে। এবারে আসি আমাদের পরিবারে ঘটে যাওয়া দুটি অলৌকিক ঘটনা নিয়ে। প্রথম ঘটনা যেটা ঘটেছে সেটা আমার দাদুর সাথে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে আমার এক মাসির বিয়ে ছিল, তো সেখানে আমরা গিয়েছিলাম এবং আমরা রাত্রে থেকে গিয়েছিলাম, ঠিক আছে। তো রাতে আমরা থেকে গিয়েছিলাম, কিন্তু দাদু তখন কারখানায় কাজ করতো। দাদু যেহেতু সকালবেলা কাজে যাবে, ডিউটি বেরোবে, সেই কারণে দাদু ভোরবেলা বাড়ি ফিরে আসছিল। ভোরবেলা বলতে সেটা ভোরবেলা ছিল না, ভোর রাত ছিল, ওকে, ওই ধরো 3টে নাগাদ, কারণ দাদুকে অনেক সকাল সকাল কারখানা জয়েন করতে হতো। তো দাদু সেই কারণে বাড়ি চলে আসছিল ভোর রাতে। ভোর রাতে যখন দাদু সাইকেলে করে আসছে, তখন ঠিক নান্না কালীবাড়ির কাছে দাদু দেখতে পায় একটা ছোট্ট বাচ্চা মেয়ে, অপূর্ব তার মুখমণ্ডল, ঠিক আছে। তো সকালবেলা দাঁত মাজছে, আঙুল দিয়ে দাঁত মাজছে, কোনো ব্রাশ দিয়ে না। তো মানে দাদুর মাথায় শুধু তখন এটাই এসেছিল যে এরকম রাতের বেলা ভোর রাতে এরকম একটা বাচ্চাকে কে ছেড়ে দিয়েছে, তার মা কীরকম যে ছেড়ে দিয়েছে। তো দাদু কিছু কথা সেইভাবে বলেনি, বাচ্চাটাকে শুধু জিজ্ঞাসা করে, বাচ্চাটাকে শুধু বলেছিল যে মা তুমি এত রাতে কেন ঘুরছো বাইরে, তুমি বাড়ি চলে যাও, বলে দাদু সাইকেল নিয়ে বেরিয়ে গিয়েছিল। তো তোমাদের একটা কথাই শুধু বলে রাখি যে আমার দাদু কিন্তু কালী ঠাকুরকে খুব মানতো। দাদুর মানে যখনই কোনো দুঃখ হতো, কোনো সংসারে সমস্যা দেখা দিত, টাকা পয়সার অভাব দেখা দিত, দাদু সবসময় কালী ঠাকুরকেই ডাকতো বেশি, ঠিক আছে। তো এই ঘটনাটা দাদু বাড়ি গিয়ে যখন বলছে তখন নিজেই বলছে যে আমি হয়তো চিনতে ভুল করে ফেলেছি, হয়তো মাই ছিল। তো জানি না কী ছিল জিনিসটা, তোমরা নিজেরাই বিচার করবে। তো বিচারের কিছু নেই, জাস্ট একটা ঘটনা যেটা হয়তো বা অলৌকিক কিছু হতে পারে। আমার তো মনে হয় অলৌকিক কিছুই ছিল।
তো এটা হচ্ছে প্রথম ঘটনা। সেকেন্ড একটা ঘটনা যেটা ঘটেছে আমার বাপির সাথে। তো ঘটনাটা কি না, বাপি আর বাপির একটা বন্ধু রাত্রিবেলা বাইক নিয়ে বাড়ি ফিরছিল, ঠিক আছে। বাড়ি ফেরার সময় দেখতে পেয়েছিল যে একটা মাঝবয়সী মহিলা, বড় বড় তার চুল, হেঁটে যাচ্ছে, সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, মানে পিছন দিকটা থেকে বাপি দেখতে পেয়েছিল শুধু। তো ঘটনাটা মোটেই বাপির সাধারণ মনে হয়নি, কারণ অত রাতে একজন মাঝবয়সী মহিলা কখনোই রাত্রেবেলা, আর নানা কালীবাড়ি যেখানটা আছে সেখানটা কিন্তু জনবসতি কম খুব, সেখানে প্রচুর জঙ্গল এরিয়া, তো সেখান দিয়ে মাঝবয়সী কোনো মহিলা হেঁটে যাচ্ছে এটা কিন্তু রাত্রেবেলা গ্রহণযোগ্য নয়। এবং তার চলনভঙ্গি, তার বেশভূষা মোটেই একজন সাধারণ মহিলার মতো ছিল না। তো যাই হোক, বাপি পিছন ঘুরে তাকানোর সাহস পায়নি, সোজাই চলে গেছে পিছন দিক থেকে যেটা দেখা গেছে। তো অ্যাকচুয়ালি কালীবাড়িতে যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে, আমি বলতে গিয়ে আমার গায়ে কাঁটা দিচ্ছে, কালীবাড়িতে যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে যে মা প্রত্যেক রাতে ওই কালী পুকুরে স্নান করতে যায়, ঠিক আছে। তো আগে এটা প্রচলিত ছিল যখন কারেন্ট ছিল না, তখন নাকি মা যখন স্নান করতে যেত তখন অটোমেটিক্যালি এই কালীবাড়ির, নান্না কালীবাড়ির যত আলো আছে সব অটোমেটিক্যালি বন্ধ হয়ে যেত, ঠিক আছে। তো এখন তো লাইট হয়ে গেছে, এখন আর সেই জিনিসটা হয় না। তো যাই হোক, তো এই কালীবাড়ি থেকে বেরিয়েই আছে মায়ের কালী পুকুর। তো তোমাদের কালী পুকুরটা দেখাচ্ছি। এখান থেকে বেরিয়ে বেশি দূর যেতে হবে না, সামনেই এই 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 পেরিয়ে চলে যাচ্ছিস। আচ্ছা, এই হচ্ছে মায়ের কালী পুকুর। চ চ ঘুরে যাবে গাড়ি ওখানে, চ।
এই পুকুরে মা চান করতেন,
এই হচ্ছে কালী পুকুর।
ঠাকুর ফাকুর বিসর্জন করে এগুলো।
এখানে কাঠামো পুরো পুকুর পুরো নোংরা হয়ে গেছে বর্তমানে। এই পুকুরে কিন্তু জাল ফেলা নিষেধ, কাপড় টাপড় কাচা হয় না। আগে চান করতো, কিন্তু এই নোংরা হয়ে যাওয়ার দরুন আর কেউ চানও করে না। তো কথিত আছে যে মন্দির প্রতিষ্ঠার কারণ হচ্ছে এই কালী পুকুর।
এই ছিল আজকের ভ্লগ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো সবার সাথে। নান্না কালীবাড়ি ঘুরতে এসো, এখানে অপূর্ব মায়ের মূর্তি দেখলে মন জুড়িয়ে যাবে। ঘুরতে এসো, বন্ধু বান্ধব পরিবার সবাইকে নিয়ে ঘুরতে এসো। ভালো থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থাকো। Thank you.